সবাই বলে কিয়ামত খুব নিকটবর্তী, কথাটা কতটুকু সত্য? ভাই নাজমুস সাকিব, কিয়ামত নিকটবর্তী এতে কোনো সন্দেহ নাই, তবে কতটা নিকটবর্তী সংক্ষেপে আপনাকে শুধু এটুকু বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু চোদ্দশো বছর আগে বলেছেন ইকতারাবাতিস সাআহ, অর্থাৎ কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। সেটা বলার পরেও কিন্তু চোদ্দশো বছর চলে গেছে। আল্লাহর নিকটবর্তী হওয়া পৃথিবীর বয়সের সাথে তুলনা করলে নিকটবর্তী হওয়া বলতে কত বছর বাকি আছে সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আর তাছাড়া কিয়ামতের প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা হলে তিনি করা হলে তিনি উত্তরে বলতেন মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, কিয়ামতের বিষয়ে যাকে জিজ্ঞাসা করা হলো তিনি জিজ্ঞাসাকারী ব্যক্তির চাইতে বেশি জানেন না। অর্থাৎ খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, কোরআনে কারীমে আল্লাহ বলেছেন পাঁচটি বিষয়ের ইলম আল্লাহ তাআলা নিজে সংরক্ষণ করার ভিতরে হলো একটা হলো ইলমুস সাআহ, অর্থাৎ কিয়ামত কখন হবে সেটি আমরা দিনক্ষণ বলতে পারবো না। তবে হ্যাঁ, কিয়ামত নিকটবর্তী বলতে অতি নিকটবর্তী হয়ে গেছে এতে কোনো সন্দেহ নেই, কারণ কিয়ামতের ছোট ছোট আলামতগুলোর বেশিরভাগই প্রকাশ পেয়েছে, হয়তো সামান্য কিছু বাকি আছে, আর বড় আলামতগুলোর একটা প্রকাশ পায়নি, দশটি আলামত বড়, সেগুলো প্রকাশ পেয়ে গেলে কিয়ামত যে একেবারে সন্নিকটেই বা আমাদের দোরগোড়া চলে আসছে সেটা আমাদের বুঝতে বাকি থাকবে না।